আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। যদি কোনো ব্যক্তি চায় সারাদিন সর্বপ্রকার অকল্যাণ এবং কষ্টকর বিষয় থেকে নিরাপদে থাকবে, দুশ্মনের দুশ্মনী, হিংসা বিদ্বেষ থেকে, দুশ্মনের ষড়যন্ত্র থেকে নিরাপদে থাকবে, সারাদিন যেন সুস্থতার সাথে সুন্দরভাবে অতিবাহিত হয়, তাদের জন্য আজকের এই wazifa। ওজিফাটি কিভাবে করবেন? অবশ্যই অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং ফজরের নামাজের পর অজু অবস্থায় এই আমলটি করবেন। সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর আয়াতুল কুরসি একবার পড়ুন এবং সূরায়ে মুমিনের বা গাফেরের প্রথম তিন আয়াত একবার করে পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম। তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল আলিম। গাফিরিজ জামবি ওয়া কাবিলিত তাওবি শাহিদিল ইকাবি জিত্তাউলি লা ইলাহা ইল্লা হুয়া ইলাইহিল মাসির। অতঃপর শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর dua করুন। ইনশাআল্লাহ সারাদিন সুস্থতার সাথে সুন্দরভাবে নিরাপদে অতিবাহিত হবে। সর্বপ্রকার অকল্যাণ, কষ্টকর বিষয় থেকে এবং দুশ্মনের খারাপি থেকে নিরাপদে থাকবেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।